मुफ्ती शरामातीन मसला हजामे के जायद एक सुन्नी मौलवी जामे मस्जिद के इमाम और मुदर्रिस मुकर्रिर है, वो देवबंदी वहाबी गैर मुकल्लिद का नेका नहीं पढ़ाता है, लेकिन जायद ने अपनी तरफ से बकर को नायब इमाम रखा है। उस अकीदे से उस गा ओ यानी बकर देवबंदी वहाबी गैर मुकल्लिद का निकाह पढ़ाता है, तो जायद सिर्फ जुमा की नमाज पढ़ाता है और कभी कभी बकर के ना रहने पर नमाज पंजगाना भी पढ़ाता है। ব্রাদার আর ইসলাম মেলা লিখেছেন, এত জালসাতে লিখতে হয় না। কথা হলো দেওবন্দি ওয়াহাবির বিবাহ পড়ানো যাবে না। শুধু তাই নয়, দেওবন্দি, ওয়াহাবি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, যাদের কুফরি আকীদা আছে, বদমযহাব, বদ আকীদা, জি, এই সমস্ত যারা নবীর ইলমে গায়বকে অস্বীকার করে, নবীর হাজির ও নাজিরকে অস্বীকার করে, যারা নবীর শাফাআতকে অস্বীকার করে, যারা নবীকে আমাদের মতন মানুষ বলে, যারা নবীকে মরা বলে, এই রকম মত পোষণকারীদের বাড়িতে ছেলে মেয়ের বিবাহ দেওয়া যাবে না, আর তাদের বিবাহ পড়ানো যাবে না। যদি কোনো মৌলবি পড়ায় তবে তার পিছনে নামাজ হবে না, তার পিছনে নামাজ হবে না। অতি সত্বর সুন্নি মসজিদ থেকে সরিয়ে একটা সুন্নি সহি আকীদার ইমাম মসলাক আলা হযরত মান্যকারী মসজিদে নিয়োগ করুন। কথা বুঝতে পারলেন ব্রাদার আর ইসলাম? আচ্ছা, সাজদায় গিয়ে পা তুলিলে বা ডান পা নড়াচড়া করিলে নামাজ হবে কিনা? নড়াচড়া করলে নামাজ হবে, কিন্তু সাজদার সময়তে আঙ্গুলের পেট জমিনে লাগিয়ে রাখতে হবে। ইমাম হাজির থাকা কালীন কোন লোক ভুল আজান ও তাকবীর দিলে নামাজ হবে কিনা? যদি ভুল আজান তাকবীর দেয়, বিনা আজানে একামাতে নামাজ হবে, আর বিনা আপনার আজান একামাতে নামাজ হচ্ছে মাকরু। সুতরাং যে ব্যক্তি শুদ্ধভাবে আজান দিতে পারবে তাকে আজান দেওয়ার জন্য নিয়োগ করবেন। যে ব্যক্তি শুদ্ধভাবে আপনার তাকবীর দিতে পারবে সেই ব্যক্তিকে দিয়ে তাকবীর দেওয়াবেন, আর যে শুদ্ধভাবে দিতে পারেন না সে আজানও দিবেন না, তাকবীরও দিবেন না। কোন লোকের ব্যক্তিগত কোন মাদ্রাসার দান দিলে সম্পূর্ণ নেকি হবে কিনা? না না জায়েজ। কি লিখেছে গো? কোন লোকের ব্যক্তিগত, কোন ব্যক্তি যদি নিজের ব্যক্তিগত দান যদি দেয় পূর্ণ সওয়াব পাবে, ওসুর দিলেও সওয়াব পাবে, যাকাত দিলেও সওয়াব পাবে, এককালীন দান দিলেও সওয়াব পাবে, কোনো অসুবিধা নাই। আর এক মিনিট দাঁড়ান ব্রাদার আর ইসলাম। সম্মিলিত হুজুর কয়েকটি প্রশ্ন সম্মিলিত, এই কাগজের নামটা লেখেননি ভাই। আচ্ছা, মোহাম্মদ সোয়া কি ধর্মের মধ্যে কিছু বাকি রেখে গেছেন? যে ভাই লিখেছেন স আ, এটা নামের পরে লেখা হারাম, আপনি তওবা করলেন। নাবির যখন নামটা লিখবেন তখন সংক্ষিপ্ত আকারে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লিখতে হবে। আরবিতে বলেন, বাংলাতে বলেন, হিন্দিতে বলেন, উর্দুতে বলেন, ফার্সিতে বলেন, যে কোনো ভাষাতে দরুদের সংকেত ব্যবহার করা হারাম, দরুদের সংকেত ব্যবহার করা যাবে না। নাবি ধর্মের মধ্যে কিছু বাকি রাখেননি, নাবি পূর্ণাঙ্গ ধর্ম আপনার প্রচার করে গিয়েছেন। শরীয়তে কবর পাকা করার হুকুম কি? জি, পীর অলিয়া উলিয়া বুজুর্গানে দিন ওলামায়ে কিরামদের কবর শরীফ চারি সাইডে মাটি হবে আর ওপর থেকে পাকা করা আপনার এটা জায়েজ। কোন কিতাবে আছে বেরাদার? আপনাদেরকে বলি, কোরআন শরীফের তাফসীর, তাফসীরে রুহুল বায়ান 10 পারা সূরা তওবা, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ফা বিনাউল কুবাবে আলা কুবুরিল উলামায়ে ওয়াল আউলিয়ায়ে ওয়াস সুলাহায়ে আমরুন জাইজুন। উলামা আউলিয়া সলেহিনদের কবরের উপরে ইমারত তৈরি করা জায়েজ মুসলমান। ফাতোয়ায়ে শামিতে লেখা আছে যাই, মিশকাত শরীফের হাদিস শরীফ হতে প্রমাণিত যে স্বয়ং আমার রাসূলুল্লাহ আপনার কবরের পাশে পাথর রেখে চিহ্ন রেখেছেন মুসলমান। আপনাদেরকে বলি, এটা যাই ফরজ নয়, অজিব নয়, কোন আল্লাহর ওলির উলামা আউলিয়াদের কবর পাকা করা উপর থেকে এটা আপনার যাই, তাতে জনগণের উপকার হবে যে এটা বিশেষ ব্যক্তির কবর এবং তাদের কবরের পাশে আল্লাহ ওয়ালাদের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াকে আল্লাহ কবুল করেন। আচ্ছা, মাটি দেওয়ার পর সবাই মিলে সম্মিলিত মুনাজাত করা হাদিস থেকে প্রমাণিত, এটা তো বলে দিলাম। মাটি দেওয়ার পর দোয়া। আচ্ছা, হাসান হোসেন চাল্লিশে আমাদের গ্রামের মাওলানা পালন করেন, তার সহি শরীয়তে কতটুকু? যে ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বাৎসরিক ইসালে সওয়াব করবেন, 10ই মুহররম ইসালে সওয়াব করবেন। এরকম আপনার কোনো ফাতোয়ার কেতাবে নাই যে চাল্লিশা করতে হবে। হ্যাঁ, আপনি যেদিনই ইমাম হাসান ও হোসাইনের ইসালে সওয়াব করবেন সেদিনই চাই, সেদিনই যাই। সুতরাং আর কাগজ দিও না বাবু, এটা মাদ্রাসার জালসা, সেদিনই যাই। তবে এই চাল্লিশা কারা করে, চাহরুম কারা করে, আপনার বানাওয়াটি কাগজের কবর তৈরি করলো ইমাম হাসান হোসাইনের, আর ওই মাসনবী কারবালাতে গিয়ে আপনার দাফন করলো, আর তারপরে আসার পর চাহারাম চাল্লিশা করে। এটা একটা কুসংস্কার, এটা একটা ভুল পদ্ধতি। এ বেরাদার ইসলাম, আপনাদেরকে বলবো ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল শাহাদাতের দিনে আপনি শাহাদাত দিবস পালন করুন, 9-10 মুহররম রোজা রাখুন আর দোয়ায়ে আশুরা পড়ুন, 9 তারিখ দিবাগত রাত্রিতে ইবাদত করুন, কালামে পাক তেলাওয়াত করুন, দরুদ ও সালাম পড়েন, ইস্তিগফার পড়েন, তওবা ইস্তিগফার পড়েন, তাসবিহ ও তাহলিল করেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, রুজি অন্বেষণ করেন, বিপদ মুক্তির দোয়া করুন। এটা গুরুত্বপূর্ণ রাত্রি। আর 9-10 তারিখে রোজা রাখবেন। এ বেরাদারান ইসলাম। আচ্ছা, কোন জাল জয়ীফ হাদিস থেকে বা কারো ব্যক্তিগত হাদিস দেবেন না। ভাই আপনাকে বলি যে হাদিস ব্যক্তিগত কারো হয় না, আর হাদিস জয়ীফ হাদিস আপনাকে আমি জয়ীফ হাদিস কে যদি সহি বলে দিই তা আপনার কিছু করার আছে? হ্যাঁ, আপনি তো হাদিস কাকে বলে তাই জানেন না। ব্রাদার আর ইসলাম, আপনি তো ওই নেট টানা অনেক আপনার ওই ইন্টারনেট টানাটানি করতেছে, ফেসবুক গুগল টানাটানি করতেছে। আপনাদেরকে বলি একই হাদিস কারো নিকটে সহি, কারো নিকটে হাসান, কারো নিকটে জয়ীফ, এর ব্যবধান আপনি কেমন করে বুঝবেন? কারণ জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে না। কে বলেছে জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে না? জয়ীফ হাদিস থেকে মশলা বের করা যায় না, আহকাম বের করা যায় না, কিন্তু জয়ীফ হাদিসের উপরে আপনার ফাজাইলের বিষয়ে আমল করা জায়েজ। মুসলমান ফাজাইলের বিষয়ে আমল করা যায়। তাই আপনাদেরকে বলবো, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে আমরা আপনার এ হিন্দিতে লিখেছে, তার মানে ঝাড়খণ্ডের হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। कोई वक्ता एक मस्जिद নাকি কোন ব্যক্তি এক মসজিদ বানায়, वो व्यक्ति अपना मस्जिद दाबी करे तो मस्जिद उसके लिए हमारा বলা জামাত। যে বাবু লিখেছে খুব তাড়াতাড়ি হিন্দি পড়তে পারি আলহামদুলিল্লাহ, আপনাদের দুহাতে কোনো অসুবিধা হয় না। তো শুনেন, কোন মসজিদ যদি কেউ নির্মাণ করে, যদি বলে যে এটা ব্যক্তিগত মসজিদ, আমার মসজিদ, আর ওয়াকফ যদি করে দেয়া থাকে, ও মসজিদ নির্মাণ করে ওয়াকফ করে দিল, আর ওয়াকফ করে দেওয়ার পর দান করে দিল, সেটা রেজিস্ট্রি হোক অথবা রেজিস্ট্রি না হোক, ওয়াকফ যদি করে দেয়, দেশের মানুষ যদি জানে যে মসজিদ তার জমিতে বানিয়ে ওয়াকফ করে দিয়েছে, তবে ওই মসজিদে নামাজ পড়া যায়। আর তারপরে যদি ওয়াকফ করার পর যদি বলে, দান করার পর যদি বলে আমার মসজিদ, তাতে গুনাহ তার হবে, গুনাহ পাপ তার হবে, কিন্তু কই মসজিদে নামাজ পড়তে কোনো অসুবিধা আপনার নাই। ওয়াকফ আর যদি ওয়াকফ না করে, ও ব্যক্তিগত যদি বানিয়ে থাকে, তোর মসজিদ আপনি ইচ্ছা হলে যাবেন, ইচ্ছা না হলে যাবেন না। যেটা গ্রামের সমাজের মসজিদ সেখানেই যাবেন, খোদারগড় মসজিদে। বেরাদার আল ইসলাম, যাই হোক, এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ।